আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। কেউ যদি স্ত্রীর মাসিক চলাকালীন সময়, শরীর খারাপের সময় কেউ যদি কন্ডম ইউজ করে, কন্ডম ব্যবহার করে কেউ যদি স্ত্রীর সাথে মিলিত হয় বা সহবাস করে, তাহলে এটা করা যাবে কিনা বা সহবাস করা যাবে কিনা, ইসলামে বৈধ হবে কিনা, সেটি কিন্তু আপনাদের জানানোর বিষয়। তো আপনারা মেয়ে ছেলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানবেন, না হলে কিন্তু আপনি বেঈমান হবেন, আপনি কিন্তু জিনাহের সাথে লিপ্ত কিন্তু হয়ে যাবেন, আপনি ইসলাম থেকে খারিজ কিন্তু হয়ে যেতে পারেন। তো এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। একজন জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম মাননীয় মুফতি সাহেব, আমরা যদি যৌন উত্তেজনা ওঠে আর তখন যদি স্ত্রীর সাথে সহবাস করে বীর্যপাত না করি, এরপর আমার অন্ডকোষ প্রচণ্ড ব্যথা শুরু হয়, তলপেট পর্যন্ত ব্যথা করে, এতে করে স্বাভাবিক জীবনযাপন খুব কষ্টকর হয়ে পড়ে। এই কষ্টকর অবস্থায় আমরা তখন বেশি হয়, তখন আমার স্ত্রীর মাসিক চলে, কেননা তখন তার সাথে সহবাস করে বীর্যপাত করতে পারে না, খুব কষ্টকর হয়ে পড়ে আমার জীবনযাপন। মাননীয় মুফতি সাহেবের কাছে আমার জানার বিষয় হলো, এমন কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমার স্ত্রীর মাসিক চলাকালীন কি করতে পারি? এমন কঠিন অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার স্ত্রীর মাসিক চলাকালীন আমি কি কন্ডম ব্যবহার করে সহবাস করতে পারবো? যথাযথ সম্ভব শীঘ্রই বিস্তারিত জানিয়ে উপকৃত করবেন। অর্থাৎ একজন আলেমের কাছে কিন্তু জানতে চেয়েছেন যে সে যদি স্ত্রীর সাথে মিলিত না হয় তার কিন্তু ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়, সেরকম ভাবে কিন্তু জানতে চেয়েছেন। তো মুফতি সাহেব কি জবাব দিচ্ছেন এবার আপনাদের পরে পরে শুনিয়ে দিই। স্ত্রীর মাসিক চলাকালীন কন্ডম ব্যবহার করে সহবাস করা যাবে না, নিষেধ। কেননা এই অবস্থায় জেনে শুনে স্ত্রীর যোনিপথে সহবাস করা হারাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তোমার কাছে জিজ্ঞেস করে হায়েজ ঋতু সম্পর্কে বলে দাও এটা অশুচি, কাজেই তোমরা হায়েজ অবস্থায় স্ত্রী গমন থেকে বিরত থাকো, তখন পর্যন্ত তাদের নিকটবর্তী হবে না যতক্ষণ না তারা পবিত্র হয়ে যায়। যখন উত্তম রূপে পরিশুদ্ধ হয়ে যাবে তখন গমন করো তাদের কাছে যেভাবে আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছেন। নিশ্চয় আল্লাহ তওবাকারী এবং পবিত্র থেকে যারা বেঁচে থাকে তাদের পছন্দ করেন। সূরা বাকারার 222 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে হায়েজ চলাকালীন সময় স্ত্রীদের শরীর খারাপ চলাকালীন সময় কিন্তু স্ত্রী সঙ্গম করা যাবে না, কন্ডম ব্যবহার করেও কিন্তু করা যাবে না। তো যেটা হারাম সেটা হারাম হিসাবে মানতে হবে। যতই আপনার তলপেট ব্যথা করুক, আপনি অসুস্থতায় ভোগেন না কেন, আপনি কিন্তু সেটা করতে পারবেন না। ইসলামে যেটা হারাম সেটা হারামই কিন্তু আপনাকে মানতে হবে। আপনি যদি হালাল করার চেষ্টা করেন তো আপনার ঈমান হারিয়ে